SaReGaMaPa যখন গেছিলাম তখন 2016-তে আমি গেছিলাম। তো ওই সময় আমি খুব ছোট ছিলাম, 19 বছর বয়স ছিল আমার। তো আমার জীবনের one of the greatest memories, greatest achievement আমি মনে করি লতাজির সাথে কথা বলা, বাই মানে একদম ওয়ান টু ওয়ান কথা বলেছিলাম লতাজির সাথে। আমার জীবনে অনেক বড় অ্যাচিভমেন্ট এটা। বর্ধমান তো অত্যন্ত পরিচিত জায়গা আমার অ্যান্ড অত্যন্ত প্রিয় আমার জায়গা। সো
আপনারা কি সুর ভালোবাসেন? তাহলে কিন্তু এই সাক্ষাৎকার একদমই মিস করা যাবে না। সম্মানিত দর্শক, আরামবাগ পোস্টে আপনাকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি আছি মিলন। এই মুহূর্তে সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একদম প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি, যেখানেতে চলছে নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে তৃতীয় দিন এবং তার অন্তিম দিন, এবং এই অন্তিম দিনে বিশেষ অতিথি হিসাবে এসে উপস্থিত হয়েছেন একজন বিশিষ্ট শিল্পী, যার চেনা গলা, চেনা সুরের মিষ্টি মালা। SaReGaMaPa-র সিজন 16-তে কিন্তু তিনি তার সিজন 16-র 7 নম্বর শীর্ষে কিন্তু তিনি ছিলেন, এবং যার ছন্দে কিন্তু একাংশ গানের স্রষ্টা। ইতিমধ্যে বুঝতে পেরেছেন কার কথা বলছি, শুনে নেব ওনার গলা সেঁজুতি দাসের সঙ্গে সরাসরি সাক্ষাৎকার নেব। আরামবাগ পোস্টে প্রথমে আপনাকে স্বাগত জানাই।
thank you so much, ধন্যবাদ।
এসে কেমন লাগলো?
খুব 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 ভালো লাগছে। আর বর্ধমান তো অত্যন্ত পরিচিত জায়গা আমার অ্যান্ড অত্যন্ত প্রিয় আমার জায়গা। সো বর্ধমান ইউনিভার্সিটিতে আমার এখানে অনুষ্ঠান করতে এসে আমার খুব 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 ভালো লাগছে। আর আশা করছি আজকে সবাইকে আনন্দ দিতে পারবো এবং সবাই খুব মজা করবে, সবার খুব ভালো লাগবে।
আপনি কবে থেকে এই গানের প্রতি আকৃষ্ট হলেন বা গানকে ভালো লাগা, যদি একটু বলেন বর্ণনা ছোট।
হ্যাঁ, নিশ্চয়ই। অ্যাকচুয়ালি আমি যখন 12 বছরের ছিলাম তখন লতাজির ক্যাসেট আমার বাবা নিয়ে, তখন ক্যাসেট ছিল, তো ক্যাসেট সিডি তো নিয়ে এসেছিলেন। তো সেটা শুনেই মনে হয়েছিল যে না, গানটা একটা এমন একটা জিনিস যে মানুষের মনকে এটা দিয়ে ছুঁয়ে যেতে পারে, মানুষের মনকে আনন্দ দিতে পারি। তো তখন ভেবেছিলাম যে চাইল্ডিশ, তখন খুব ছোট ছিলাম, তো তখন ভেবেছিলাম যে হয়তো বড় হয়ে সিঙ্গার হওয়া যেতে পারে যদি চেষ্টা করি। কেননা আমরা বাঙালি, সো আমাদের কালচারে রয়েছে নাচ নয় গান নয় আবৃত্তি নয় একটা যে কোনো একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকেই। তো সেইভাবেই গানের শুরু। তো তারপরে যখন ধীরে ধীরে আরো বড় হই তখন মনে হয় যে না, গানটাই আমার জীবনের সব, এটাই একটু চেষ্টা করে 1% এটাই পারি, আর কিছুই পারি না। তো এই জন্যে গানটাকেই বেছে নিই নিজের প্রফেশন হিসাবে। তো তবে থেকেই চলছে গানের প্রতি ভালোবাসা নিয়ে, ব্যাস মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে।
শ্রুতিনন্দনে পণ্ডিত চক্রবর্তীর কাছ থেকে যখন আপনি গানের প্রশিক্ষণ নিলেন, তখন কতটা অভিজ্ঞতা ছিল?
একদমই ছিল না, because আমি যখন শ্রুতিনন্দনে ভর্তি হই তখন 2007-এ আমি ভর্তি হই শ্রুতিনন্দনে। তো আমি কিছুই জানতাম না, শুধু রবীন্দ্রসঙ্গীত কয়েকটা জানতাম। ছোটবেলা থেকে রবীন্দ্রসঙ্গীত শুনে বড় হয়েছি, তো অডিশন ওরকম ভাবেই দিই শ্রুতিনন্দনে। তো গুরুজির কাছে শেখার পর, শ্রুতিনন্দনে শেখার পর থেকে গানটাকে কি করে মানে নিজের করে নিয়ে গাইতে হয় বা গলা কি করে তৈরি করতে হয় রেওয়াজ করার মাধ্যমে, তো সেগুলো সব শিখি, ধীরে ধীরে বুঝতে পারি। তো এখন যেটুকু জানি, যেটুকু শিখেছি, অনেক অবদান রয়েছে গুরুজির শিক্ষণে। তো ব্যাস, এটাই বলবো।
ধ্রুপদী সঙ্গীতের উপর ভিত্তি করে আজকের প্লেব্যাক সিঙ্গার কিভাবে ব্যালেন্স করেন?
আমি এটাই বলবো যে আজকালকার যে জেনারেশন, এটাই বলতে চাই, because classical শেখাটা অত্যন্ত দরকার গলা তৈরির জন্য। Because আমি নিজে একজন ক্লাসিক্যাল স্টুডেন্ট, তো আমি জানি যে কত ভাবে কাজে লাগে এই জিনিসটা। তো আমার ছোটবেলা থেকেই ন্যাক ছিল লাইট মিউজিক, সেমি ক্লাসিক্যাল মিউজিকের দিকে, বাট ক্লাসিক্যাল শেখার জন্য আমার অনেক হেল্প হয়েছে। মানে যে কোনো গানকে ইজিলি তৈরি করা যায়, ইজিলি শুনে প্রিপেয়ার করা যায়। তো ওই জন্য ক্লাসিক্যালটা অত্যন্ত, ভিতটা অত্যন্ত দরকার। তো অ্যাটলিস্ট ক্লাসিক্যাল সম্বন্ধে আইডিয়া থাকা খুব দরকার গান গাইতে গেলে। তো সবাইকে বলবো যারা গান ভালোবাসো বা গান নিয়ে এগোতে চাও, তো তারা ডেফিনেটলি ক্লাসিক্যালটা শিখো, তো অনেক কাজে দেবে তোমাদের।
SaReGaMaPa-র মঞ্চে যখন উঠলেন, কোন দিকটায় আপনার টার্নিং পয়েন্ট হিসাবে মোড় ঘোরালো?
SaReGaMaPa যখন গেছিলাম তখন 2016-তে আমি গেছিলাম। তো ওই সময় আমি খুব ছোট ছিলাম, 19 বছর বয়স ছিল আমার। তো আর ওই সময় লতাজির সাথে আমি কথা বলেছিলাম। তো সেই সময় আমার জীবনের one of the greatest memories, greatest achievement আমি মনে করি লতাজির সাথে কথা বলা। বাই মানে একদম ওয়ান টু ওয়ান কথা বলেছিলাম লতাজির সাথে। আমার জীবনে অনেক বড় অ্যাচিভমেন্ট এটা। আর যখন 2022-এ ইন্ডিয়ান আইডলে যাই, তো ওইখান থেকে মেনলি অনেক মানুষজনের ভালোবাসা পেতে আরম্ভ করি। অনেক মানুষের মানে সুযোগ, অনেক অপরচুনিটিস আসে, গানের প্লেব্যাকের অপরচুনিটিস আসে। রিসেন্টলি একটা ফিল্ম হ্যাপি হ্যাপি বলে অভিষেক বচ্চনের একটা মুভি আসছে, সো ওইটাতে গান করেছি। সো আশা করি সবার ভালো লেগেছে।
অবশ্যই। এই যে বর্ধমান বিশ্ববিদ্যালয়, আর কিছুক্ষণের মধ্যে আপনি স্টেজ পাবেন, এখানেতে একাধিক শিক্ষার্থীরা আছেন এবং বড় মঞ্চ এবং একটা শিক্ষার্থীদের মধ্যে যে মঞ্চ পাবেন, কিরকম অভিজ্ঞতা বা কতটা?
খুব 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 ভালো লাগছে আমার এখানে এসে, আর এখানে পারফর্ম করব প্রথমবার। তো আমি শুনেছি এখানকার যারা শিক্ষার্থী, যারা স্টুডেন্টস, তারা খুবই এনার্জেটিক অ্যান্ড আশা করছি তাদের এনার্জিকে ম্যাচ করতে পারবো, আর তাদের এনার্জি আরো বাড়িয়ে দিতে পারবো গানের মাধ্যমে। তো লুকিং ফরওয়ার্ড টু ইট। ধন্যবাদ।
আপনাকে। সঙ্গে থাকুন আরামবাগ পোস্টে।